তা আমার জাতীয় অহংকার পতাকার উপরে হাত দিয়েছে সুতরাং তোমরা আমাদের দেশে মার্চ করে আসবা আসো না আসো আমার আঠি শুদ্ধ খাওয়াই দেব এ দেশে আয় ঠ্যাং ধরে এক পায়ের নিচে ঠ্যাং দেব আর একটা ধরে চট করে ফেলে ফেলে দেব এ দেশে রাত ইনসি মাটি কাউকে দখল করতে দেব না কি সুসাতুকর দালাল গোলামের বাচ্চা আছে এগুলা ডিএনএ টেস্ট করলে কাফের বেদিনে রক্ত পাওয়া যাবে মুসলমানের বাচ্চা ভাত খাও ভাতারে গীত গাও নাঙ্গে ঠিক মুসলমান বসে থাকার সময় নাই পাশের হাতি তুমি মতো পাশের লাঠি হাতে নাও এই মুসলমান নামধারী কুলাঙ্গারের যে একটা বাচ্চা আছে সুজা পিটায়া জানতার রাখবা পিটায়া এমন পিটান পিটাবা ও এক সপ্তাহ পর্যন্ত তার বাপের নাম জলো বলে এ দেশের মানুষের খাবার খাও আর ভারতীয় ভাতারদের তালে তাল দাও আমার দেশের অমুসলিমেরা আল্লাহর কাসম পৃথিবীতে সব থেকে বেশি নিরাপদ আপনি চিন্তা করেন ইন্ডিয়ার মুসলমানেরা ইন্ডিয়ার সংখ্যালঘুরা এত নির্যাতিত হয় এত নির্যাতিত হয় মসজিদ ভাঙে হাজার মসজিদের নিচে নাকি মন্দির পাওয়া যায় এই জালেমগুলি এই ল্যাংটা হইয়া যেখানে সেখানে পায়খানাকারী অসভ্যগুলি আজকে তারা বলতেছে আমার দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এগুলি ষড়যন্ত্র তুমি যদি বুঝতে না পারো তো তোমার মতো মুসলমান দিয়ে কোনো কাজ হবে না জ্ঞানকে ধার দেও এগুলা ষড়যন্ত্র এই ষড়যন্ত্র মোকাবেলায় আমাদেরকে সত্য ভূমিকা নিতে হবে ভাইরা আমার আমাদের দেশে আলিয়া মাদ্রাসা আছে তরওী মাদ্রাসা আছে হেফজত ইসলাম আছে জামাত ইসলাম আছে তরিকত আছে তবলিগ আছে আমার তো মনে হয় আমরা একটা ব্যাপারে সবাই একমত হিন্দু বা অন্য অন্য ধর্মের লোকেরা আমরা ধর্মের কারণে কোনো দিন তাদের উপরে নির্যাতন করি নাই ভারতের বাবরি মসজিদ যখন শহীদ হলো তিনজন লোকের নাম না বললে তাদের প্রতি জুন করা হবে একজন হলেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি আরেকজন হলেন শেখুল হাদিস মরহুম আল্লামা আজিজুল হক নব্বর আরেকজন ছিলেন একটা সিংহ পুরুষ তার নাম ছিল মুফতি আমিন বাংলাদেশের মুসলমান আল্লা করুন আল্লাহ না করুন খোদা না খাস্তা যদি ইন্ডিয়ার সব মুসলমানরা আক্রান্ত হয় এ দেশের অমুসলিমেরা আমাদের কাছে আমার তাদের সম্পদ তাদের বাড়িঘর তাদের ব্যবসা তাদের উপাসনালয়ের কোনো ক্ষতি করা যাবে না আলহামদুলিল্লাহ এই আলেমদের কথা জাতি মেনেছে বাইতুল হক মেনে আদালত এই আলেমদের কথা জাতি মেনেছে আমরা কিন্তু ধর্মীয়ভাবে কোনো হিন্দুর গায়ে হাত তুলি নেই কিন্তু আমরা এই যে দেশের প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পরে দেশের প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পরে এ দেশে ইসলামী দলগুলোর লোকেরা হিন্দুর পূজা পাহারা দিয়েছে দেয় নাই এরপরে আপনি দেখেন দেশের ভিতরে প্রাচীন মাদ্রাসার মধ্যে একটা হলো উম্মুল মাদারিস হাটাজারি কমিনিসাবের মাদ্রাসার ভিতরে সব থেকে বড় মাদ্রাসা সেই হাটাদারি মাদ্রাসার দেওয়াল ঘেসে কোল ঘেসে একশো বছরের উপরে পুরাতন মন্দির এদেশের আলেম ওলামা মাদ্রাসার ছাত্র মাদ্রাসার হুজুর এদেশের ইসলামী দলগুলি যদি অমুসলিমদেরকে নির্মূল করার খতম করার জালায় পোড়ায় মারার পরিকল্পনা করত তাহলে হাটাজারি মাদ্রাসার দেয়াল ঘেঁষে এত একশো বছরের উপরে একটা মন্দির বেঁচে থাকতে পারত না কিছু চাটুকর দালাল গোলামের বাচ্চা আছে এগুলোর ডিএনএ টেস্ট করলে কাফের বেদিনে রক্ত পাওয়া যাবে মুসলমানের বাচ্চা ভাত খাও ভাতারের গীত গাও নাঙ্গে ঠিক মুসলমান বসে থাকার সময় নাই পাশের হাতি তুই মতো পাশের লাঠি হাতে নাও এই মুসলমান নামধারী কুলাঙ্গারের যে একটা বাচ্চা আছে সুজা পিটায়া জানtere রাখবা পিটায়া এমন পিটায় পিটাবা ও এক সপ্তাহ পর্যন্ত বাপের নাম জলো ভুলে এ দেশের মানুষের খাবার খাও আর ভারতীয় ভাতাদের তালে তাল দেও আমার দেশের অমুসলিমেরা আল্লাহর কসম পৃথিবীতে সব থেকে বেশি নিরাপদ আমরা টুপিওয়ালা দাড়িওয়ালা কি শরমনায় মুীত কিশোর সিনার মুরিদ কি জামাত ইসলামের লোক কি হেফাজত ইসলামের লোক কি আলিয়া কি কৌমি মাদ্রাসা ধর্মের একটা অঙ্গন এ দেশের কোনো হিন্দুদেরকে হিন্দু হওয়ার কারণে বৌদ্ধ হওয়ার কারণে খ্রিস্টান হওয়ার কারণে টোকা দেয় নাই আমি চ্যালেঞ্জ দিয়ে কথা বলতে পারি সবার পক্ষ নিয়ে আমি কথা বলতে পারি হ্যাঁ হিন্দুরা নির্যাতিত হইছে তাদের দ্বারা হইছে এটা বলবো না ভাসুরের নাম জানি কিন্তু মুখে নেই না এদেশের হিন্দুরা ভোট আর জোট পাওয়ার জন্য নির্যাতিত হয় না আমি কথা বলবো না মন্দির ভাঙছে নির্যাতিত হয়েছে কিন্তু বিশেষ দলীয় গোষ্ঠী ওরা ঘোলা পানিতে মাস শিকার করার জন্য কাজগুলি করছে সুতরাং এখন আর বসে থাকার সময় নাই তারা আমার জাতীয় অহংকার পতাকার উপরে হাত দিয়েছে তারা আমার দেশে শান্তি বাহিনী পাঠাতে চাচ্ছে আপনারা গত কয়েকদিন আগে ধরে সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলিহে যাকে আমরা যাকে আমরা এই তরিকাতের জগতে মুকুটবিহীন সম্রাট বলি এখন এই জালিমের বাচ্চাগুলি বলতেছে তার এই মসজিদ এর নিশো নাকি আষ্টশো বছর আগের কি মন্দির আসছে এইগুলি বলে শত শত মসজিদ তারা ব্যান্ড করে দিয়েছে তালা লাগা দিয়েছে এই জানোয়ারগুলি এই জানোয়ারগুলি ওগুলি চোখে দেখে না ওদের দেশের কাঠের চশমা পরে থাকো আর আমার দেশের দিকে দূরবীন দিয়ে দেখো সংখ্যালঘু নির্যাতন দেশে আয় ঠ্যাং ধরে এক পায়ের নিচে ঠ্যাং দেবো আর একটা ধরে চট করে ফেলে ফেলে আমরা সংখ্যায় কম ছিলাম আমি গত অক্টোবর মাসে এই গত বছরের লাস্ট ইয়ারের অক্টোবর আমি মোতারপান্তরে গিয়েছিলাম জর্ডানের ক্যাপিটাল সিটি থেকে একশো পঁচিশ কিলোমিটার দূরে সেই রোমাকদের সাথে যেখানে যুদ্ধ হয়েছিল মোতার প্রান্তরে গিয়েছিলাম আমি জিন্দা শহীদদের কবর জিয়ারত করে দেখেছি মুসলমানের ইমানের কুয়াত মুসলমানের ইমানের স্প্রিট কি এক লক্ষ এক লক্ষ রোমাদের বিরুদ্ধে তিন হাজার মার্তমজাহিদ মৃত্যুর সামনে যেন কবিতা পড়তে পড়তে আব্দুল্লাহ বিন রাহা শাহাদ বরণ করে সেই ময়দানে ঘুরে এসেছে আমি গিয়ে কবর জিয়ারত করছি আমার শরীরেই দেখেন লোন দাঁড়ায় গেছে এখন আমি সহ্য করতে পারতেছি না গাড়িতে আসছি আবার কে যেন আমাকে টেনে নিয়ে যাচ্ছে আবার গেছি গিয়ে দেখি মাথার কাছে সেই কবিতা একটু পরে শহীদ হবে এখন সে কবিতা পড়তেস আরে তোমরা আমাদের কি ভেড়া ছাগলের বাচ্চা মনে করো আমরা তো সেই জাতি মৃত্যু নিশ্চিত জানার পরও যে ময়দান থেকে আমরা পালাই নাই আমরা তো সেই জাতি মৃত্যু নিশ্চিত যেন আমরা আল্লাহর জান্নাতের কবিতা পড়তেছি আনন্দ করতেছি এই ভয়টা আর দেখাবা ভয় আর একজন দেখাবা ইমানদারদেরকে ভয় দেখাইয়া লাভ নেই সুতরাং তোমরা আমাদের দেশে মার্চ করি আসবা আসো না আসো আমার আঠি শুদ্ধ খাওয়াই দেব আমরা ইমানের ব্যাপারে এক রাজি আছি দেশের ব্যাপারে এক দেশের এ রাত ইনসি মাটি কাউকে করতে না আমাদের প্রয়োজনে বরণ করব তবু কোন তাগুতের কাছে মাথা নত করবো আগে তোমার দেশ সামলাও তোমার দেশ আগে সামলাও তোমার দেশের মুসলমানদের নিরাপত্তা দাও তোমার দেশের মসজিদগুলোর নিরাপত্তা দাও তোমার দেশে অন্যান্য ধর্মের লোকদেরকে নির্যাতন করা হয়েছে সে ভিডিও ফুটেজগুলি আমাদের কাছে আছে অন্যান্য লোকদের উপরে নির্যাতন করেছ আমরা মুসলমান হয়েও প্রতিবাদ করেছি আগে তোমার দেশ সামলাও আমার দেশের দিকে যদি চোখ বাঁকা করে তাকাও ভালো করে মনে রেখো হাতের আঙ্গুল দিয়ে চোখ উপরায় ফেলে দেব আমরা মুসলমান আমাদের মধ্যে কোনো দলা নাই টুফিওয়ালা টুফিওয়ালা ভাই ভাই আমাদের মধ্যে কোনো দলাদলি নাই আপনি কেমন করেন করেন আপনি কে আম করেন করেন আমি করি না করি না আপনি বুকে হাত বাঁধেন বাঁধেন আমি নাবির উপরে হাত বাঁধি বাঁধি আসেন মৌলিক আল্লাহ এক কোরআন এক দিন এক ইসলাম এক ফুরু হাতে কিছু আমাদের ভিতরে কিছু বিভেদ আছে বিবেদেরটা বিভেদের কাছে থাকুক আসেন বুকে বুক মিলাই হাতে হাত মিলাই শক্তি বাড়াই আমরা القرآن أرى الله دين دور الجنة إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرسوس